বন্ধুরা, আজ আমরা এমন এক আলোচনার যাত্রায় যাব যেখানে আমরা খুঁজে দেখব ধর্ম বড়, কর্ম বড় না মানবতা বড়।
বন্ধুরা, আজ আমরা এমন এক আলোচনার যাত্রায় যাব যেখানে আমরা খুঁজে দেখব ধর্ম বড়, কর্ম বড় না মানবতা বড়।
শুনতে সাধারণ প্রশ্ন মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে আমাদের জীবনের আসল মানে।
শুনতে সাধারণ প্রশ্ন মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে আমাদের জীবনের আসল মানে।
আমরা প্রতিদিন ধর্মের কথা বলি, ধর্ম নিয়ে আলোচনা করি, কর্ম নিয়ে গর্ব করি, কিন্তু শেষ পর্যন্ত মানবতা এই শব্দটার গভীরতা আমরা কতটা বুঝি?
আমরা প্রতিদিন ধর্মের কথা বলি, ধর্ম নিয়ে আলোচনা করি, কর্ম নিয়ে গর্ব করি, কিন্তু শেষ পর্যন্ত মানবতা এই শব্দটার গভীরতা আমরা কতটা বুঝি?
হয়তো বা আপনাদের অনেকেরই জানা আছে ধর্ম, কর্ম ও মানবতা সম্বন্ধে যথেষ্ট জ্ঞানও আছে, তবুও আমি একবার অনুরোধ করব আজকের গল্পটা শোনার জন্য, কারণ অনেক সময় এমন কিছু মূল্যবান উপদেশ আমাদের ভিতরে লুকিয়ে থাকে যেটা মনে করতে পারি না।
হয়তোবা আপনাদের অনেকেরই জানা আছে ধর্ম, কর্ম ও মানবতা সম্বন্ধে যথেষ্ট জ্ঞানও আছে, তবুও আমি একবার অনুরোধ করব আজকের গল্পটা শোনার জন্য, কারণ অনেক সময় এমন কিছু মূল্যবান উপদেশ আমাদের ভিতরে লুকিয়ে থাকে যেটা মনে করতে পারি না।
আজকের এই গল্প মনে করিয়ে দিতে বাধ্য হবে আপনার ভিতরে লুকিয়ে থাকা সেই জ্যোতির্ময় আলোর শক্তি।
আজকের এই গল্প মনে করিয়ে দিতে বাধ্য হবে আপনার ভিতরে লুকিয়ে থাকা সেই জ্যোতির্ময় আলোর শক্তি।
এখানে থাকবে ইতিহাস, উদাহরণ, যুক্তি আর এমন সব আবেগঘন মুহূর্ত যা আপনাকে আরও উৎসাহিত করবে শেষ পর্যন্ত শুনতে।
এখানে থাকবে ইতিহাস, উদাহরণ, যুক্তি আর এমন সব আবেগঘন মুহূর্ত যা আপনাকে আরও উৎসাহিত করবে শেষ পর্যন্ত শুনতে।
কিন্তু শুরুর আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও বা অডিও আপনাদের ভালো লাগে, যদি মনে হয় এখানে বলা গল্পগুলো আপনাদের জীবনকে ভাবায়, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
কিন্তু শুরুর আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও বা অডিও আপনাদের ভালো লাগে, যদি মনে হয় এখানে বলা গল্পগুলো আপনাদের জীবনকে ভাবায়, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
আপনাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় প্রেরণা।
আপনাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় প্রেরণা।
আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও এলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়।
আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও এলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়।
চলুন তবে শুরু করি আজকের মূল কাহিনী।
চলুন তবে শুরু করি আজকের মূল কাহিনী।
অনেক অনেক বছর আগে এক প্রাচীন নগরে এক ন্যায়পরায়ণ রাজা শাসন করতেন।
অনেক অনেক বছর আগে এক প্রাচীন নগরে এক ন্যায়পরায়ণ রাজা শাসন করতেন।
তিনি ছিলেন শাস্ত্রজ্ঞ, ধর্মপ্রাণ ও উদারমনা।
তিনি ছিলেন শাস্ত্রজ্ঞ, ধর্মপ্রাণ ও উদারমনা।
প্রতিদিন তাঁর রাজসভায় পণ্ডিতেরা ধর্মশাস্ত্র পাঠ করতেন, ন্যায়নীতি নিয়ে আলোচনা চলত।
প্রতিদিন তাঁর রাজসভায় পণ্ডিতেরা ধর্মশাস্ত্র পাঠ করতেন, ন্যায়নীতি নিয়ে আলোচনা চলত।
রাজা বিশ্বাস করতেন ধর্মই সর্বোচ্চ।
রাজা বিশ্বাস করতেন ধর্মই সর্বোচ্চ।
তিনি প্রায়ই বলতেন, ধর্ম থাকলেই সমাজ টিকে থাকে, ধর্ম থাকলেই মানুষ মানুষ হয়ে ওঠে।
তিনি প্রায়ই বলতেন, ধর্ম থাকলেই সমাজ টিকে থাকে, ধর্ম থাকলেই মানুষ মানুষ হয়ে ওঠে।
কিন্তু একদিন রাজসভায় এক বৃদ্ধ ঋষি এসে দাঁড়ালেন।
কিন্তু একদিন রাজসভায় এক বৃদ্ধ ঋষি এসে দাঁড়ালেন।
তাঁর চোখে জ্যোতি, মুখে শান্তির হাসি।
তাঁর চোখে জ্যোতি, মুখে শান্তির হাসি।
তিনি মৃদুস্বরে রাজাকে প্রণাম করে এক প্রশ্ন করলেন, মহারাজ, আপনি বলুন তো, মানুষের জীবনে সবচেয়ে বড় কোনটি?
তিনি মৃদুস্বরে রাজাকে প্রণাম করে এক প্রশ্ন করলেন, মহারাজ, আপনি বলুন তো, মানুষের জীবনে সবচেয়ে বড় কোনটি?
ধর্ম, কর্ম না মানবতা?
কর্ম না মানবতা?
রাজা অবাক।
রাজা অবাক।
সভার পণ্ডিতরা গম্ভীর হয়ে গেলেন।
সভার পণ্ডিতরা গম্ভীর হয়ে গেলেন।
অনেকে ফিসফিস করে বলতে লাগলেন, ধর্মই বড়, এতে প্রশ্নের কি আছে?
অনেকে ফিসফিস করে বলতে লাগলেন, ধর্মই বড়, এতে প্রশ্নের কি আছে?
কেউ বললেন, না না, কর্মই বড়, ধর্ম তো কর্মের ভেতরেই প্রকাশ পায়।
কেউ বললেন, না না, কর্মই বড়, ধর্ম তো কর্মের ভেতরেই প্রকাশ পায়।
রাজা কিছুক্ষণ ভেবে বললেন, ঋষিবর, আপনার প্রশ্ন সহজ নয়।
রাজা কিছুক্ষণ ভেবে বললেন, ঋষিবর, আপনার প্রশ্ন সহজ নয়।
আমার সভার পণ্ডিতেরা বিতর্ক করতে পারে, কিন্তু আমি চাই আপনি নিজেই আমাদের শেখান।
আমার সভার পণ্ডিতেরা বিতর্ক করতে পারে, কিন্তু আমি চাই আপনি নিজেই আমাদের শেখান।
ঋষি হেসে বললেন, মহারাজ, এর উত্তর কোনো বইয়ের পাতায় নেই।
ঋষি হেসে বললেন, মহারাজ, এর উত্তর কোনো বইয়ের পাতায় নেই।
এর উত্তর লুকিয়ে আছে জীবনের পরীক্ষায়, মানুষের আচরণে।
এর উত্তর লুকিয়ে আছে জীবনের পরীক্ষায়, মানুষের আচরণে।
এরপর তিনি রাজাকে তিনটি গল্প শোনালেন।
এরপর তিনি রাজাকে তিনটি গল্প শোনালেন।
তিনটি গল্প যেখানে ধর্ম, কর্ম ও মানবতার মুখোমুখি সংঘাত হয়েছে।
তিনটি গল্প যেখানে ধর্ম, কর্ম ও মানবতার মুখোমুখি সংঘাত হয়েছে।
প্রথম গল্প বলতে শুরু করলেন।
প্রথম গল্প বলতে শুরু করলেন।
এক ছোট্ট গ্রামে এক পুরোহিত বাস করতেন।
এক ছোট্ট গ্রামে এক পুরোহিত বাস করতেন।
তিনি ছিলেন অতি ধর্মপরায়ণ।
তিনি ছিলেন অতি ধর্মপরায়ণ।
প্রতিদিন ভোরে নদীতে স্নান করে মন্ত্র জপ করতেন, পূজা অর্চনা করতেন, কড়াকড়িভাবে সব আচার পালন করতেন।
প্রতিদিন ভোরে নদীতে স্নান করে মন্ত্র জপ করতেন, পূজা অর্চনা করতেন, কড়াকড়িভাবে সব আচার পালন করতেন।
গ্রামবাসীরা তাকে ভক্তির চোখে দেখত।
গ্রামবাসীরা তাকে ভক্তির চোখে দেখত।
একদিন ভোরবেলায় পুরোহিত গঙ্গায় স্নান করতে যাচ্ছিলেন।
একদিন ভোরবেলায় পুরোহিত গঙ্গায় স্নান করতে যাচ্ছিলেন।
হঠাৎ তিনি দেখলেন নদীর তীরে এক ক্ষুধার্ত শিশু কাঁদছে।
হঠাৎ তিনি দেখলেন নদীর তীরে এক ক্ষুধার্ত শিশু কাঁদছে।
শিশুটির গায়ে ছেঁড়া কাপড়, মুখ শুকিয়ে গেছে।
শিশুটির গায়ে ছেঁড়া কাপড়, মুখ শুকিয়ে গেছে।
সে হাত বাড়িয়ে বলল, দাদু, একটু খাবার দাও।
সে হাত বাড়িয়ে বলল, দাদু, একটু খাবার দাও।
কিন্তু পুরোহিত থেমে গেলেন না।
কিন্তু পুরোহিত থেমে গেলেন না।
তিনি মনে মনে ভাবলেন, এখন তো আমার স্নানধ্যানের সময়, যদি দেরি হয় তবে পূজা অসম্পূর্ণ হবে, ঈশ্বর রুষ্ট হবেন।
তিনি মনে মনে ভাবলেন, এখন তো আমার স্নানধ্যানের সময়, যদি দেরি হয় তবে পূজা অসম্পূর্ণ হবে, ঈশ্বর রুষ্ট হবেন।
আগে আমার ধর্মকর্ম শেষ করি, পরে দেখা যাবে।
আগে আমার ধর্মকর্ম শেষ করি, পরে দেখা যাবে।
তিনি নদীতে স্নান করতে চলে গেলেন।
তিনি নদীতে স্নান করতে চলে গেলেন।
ফিরে আসার পর তিনি দেখলেন শিশুটি অচেতন হয়ে পড়ে আছে।
ফিরে আসার পর তিনি দেখলেন শিশুটি অচেতন হয়ে পড়ে আছে।
ভিড় জমেছে, কিন্তু আর কোনো সাড়া নেই।
ভিড় জমেছে, কিন্তু আর কোনো সাড়া নেই।
শিশুটি ক্ষুধায় মারা গেছে।
শিশুটি ক্ষুধায় মারা গেছে।
ঋষি প্রশ্ন করলেন, বলুন মহারাজ, এই পুরোহিত কি সত্যিই ধর্ম পালন করলেন?
ঋষি প্রশ্ন করলেন, বলুন মহারাজ, এই পুরোহিত কি সত্যিই ধর্ম পালন করলেন?
যেখানে ধর্মের মূল মন্ত্রই হল দয়া, করুণা আর সহানুভূতি।
যেখানে ধর্মের মূল মন্ত্রই হল দয়া, করুণা আর সহানুভূতি।
ঈশ্বরকে খুশি করার জন্য যদি এক ক্ষুধার্ত প্রাণকে বাঁচানো না যায়, তবে সেই ধর্মের মূল্য কতটুকু?
ঈশ্বরকে খুশি করার জন্য যদি এক ক্ষুধার্ত প্রাণকে বাঁচানো না যায়, তবে সেই ধর্মের মূল্য কতটুকু?
সভা নিস্তব্ধ হয়ে গেল।
সভা নিস্তব্ধ হয়ে গেল।
রাজা মাথা নিচু করে ভাবতে লাগলেন।
রাজা মাথা নিচু করে ভাবতে লাগলেন।
ঋষি আবার বললেন, মহারাজ, ধর্ম যদি কেবল নিয়মাচার হয়, তবে তা অন্ধ।
ঋষি আবার বললেন, মহারাজ, ধর্ম যদি কেবল নিয়মাচার হয় তবে তা অন্ধ।
ধর্ম তখনই সত্যি যখন তা মানুষের কল্যাণে ব্যবহৃত হয়।
ধর্ম তখনই সত্যি যখন তা মানুষের কল্যাণে ব্যবহৃত হয়।
এক ক্ষুধার্ত শিশুকে বাঁচানোই আসল পূজা।
এক ক্ষুধার্ত শিশুকে বাঁচানোই আসল পূজা।
যদি হৃদয়ের দয়া না থাকে, তবে হাজার মন্ত্র জপ করেও ঈশ্বর খুশি হবেন না।
যদি হৃদয়ের দয়া না থাকে, তবে হাজার মন্ত্র জপ করেও ঈশ্বর খুশি হবেন না।
একথা শুনে সভার অনেকেই চোখ মুছলেন।
একথা শুনে সভার অনেকেই চোখ মুছলেন।
রাজা অনুভব করলেন, ধর্ম মানে শুধু শাস্ত্রপাঠ নয়, বরং মানুষকে বাঁচানোই প্রকৃত ধর্ম।
রাজা অনুভব করলেন, ধর্ম মানে শুধু শাস্ত্রপাঠ নয়, বরং মানুষকে বাঁচানোই প্রকৃত ধর্ম।
বন্ধুরা, ভাবুন তো, আমরা কতবার নিজের প্রার্থনা, নিজের আচার অনুষ্ঠান নিয়ে এত ব্যস্ত হয়ে যাই যে আশেপাশের কষ্টে থাকা মানুষকে দেখি না।
বন্ধুরা, ভাবুন তো, আমরা কতবার নিজের প্রার্থনা, নিজের আচার অনুষ্ঠান নিয়ে এত ব্যস্ত হয়ে যাই যে আশেপাশের কষ্টে থাকা মানুষকে দেখি না।
আমরা কি ভুলে যাচ্ছি, ধর্ম মানে মানবতার হাত ধরা?
আমরা কি ভুলে যাচ্ছি, ধর্ম মানে মানবতার হাত ধরা।
ঋষি একটু থেমে আবার দ্বিতীয় গল্প শুরু করলেন।
ঋষি একটু থেমে আবার দ্বিতীয় গল্প শুরু করলেন।
মহারাজ, এবার শুনুন কর্মের পরীক্ষা।
মহারাজ, এবার শুনুন কর্মের পরীক্ষা।
এক গ্রামে এক কৃষক ছিল।
এক গ্রামে এক কৃষক ছিল।
সে সারাদিন মাঠে পরিশ্রম করত।
সে সারাদিন মাঠে পরিশ্রম করত।
তার বিশ্বাস ছিল, কর্মই সবচেয়ে বড়।
তার বিশ্বাস ছিল কর্মই সবচেয়ে বড়।
সে প্রায়ই বলত, ধর্মে কি হবে?
সে প্রায়ই বলত, ধর্মে কি হবে?
উপবাস করলে, মন্ত্র জপ করলে পেট ভরে না, আর শুধু দয়া করলেও হবে না।
উপবাস করলে, মন্ত্র জপ করলে পেট ভরে না, আর শুধু দয়া করলেও হবে না।
জীবন বাঁচে কঠোর পরিশ্রমে।
জীবন বাঁচে কঠোর পরিশ্রমে।
আমি জানি কর্মই সব।
আমি জানি কর্মই সব।
কৃষকের এই বিশ্বাস ভুল ছিল না, কারণ গীতায় শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
কৃষকের এই বিশ্বাস ভুল ছিল না, কারণ গীতায় শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
অর্থাৎ মানুষকে কর্ম করতেই হবে।
অর্থাৎ মানুষকে কর্ম করতেই হবে।
কিন্তু সমস্যা হল, কৃষক কর্মকে এমনভাবে আঁকড়ে ধরেছিল যে তার ভেতর থেকে মানবতা ধীরে ধীরে মুছে যাচ্ছিল।
কিন্তু সমস্যা হল, কৃষক কর্মকে এমনভাবে আঁকড়ে ধরেছিল যে তার ভেতর থেকে মানবতা ধীরে ধীরে মুছে যাচ্ছিল।
একদিন দুপুরবেলা মাঠে রোদ ঝলমল করছে, কৃষক জমিতে চাষ করছে।
একদিন দুপুরবেলা মাঠে রোদ ঝলমল করছে, কৃষক জমিতে চাষ করছে।
হঠাৎ দেখল দূরে রাস্তার পাশে এক পথিক অচেতন হয়ে পড়েছে।
হঠাৎ দেখল দূরে রাস্তার পাশে এক পথিক অচেতন হয়ে পড়েছে।
পথিকের মুখ শুকিয়ে গেছে, শরীর দুর্বল, স্পষ্ট বোঝা যাচ্ছে সে প্রচণ্ড গরমে আর তৃষ্ণায় অজ্ঞান হয়ে গেছে।
পথিকের মুখ শুকিয়ে গেছে, শরীর দুর্বল, স্পষ্ট বোঝা যাচ্ছে সে প্রচণ্ড গরমে আর তৃষ্ণায় অজ্ঞান হয়ে গেছে।
কৃষকের স্ত্রী দূর থেকে বলল, ওগো শোনো, ওই মানুষটার কাছে যাও, এক গ্লাস জল দিলেই হয়তো সে বাঁচবে।
কৃষকের স্ত্রী দূর থেকে বলল, ওগো শোনো, ওই মানুষটার কাছে যাও, এক গ্লাস জল দিলেই হয়তো সে বাঁচবে।
কৃষক কপালে ভাঁজ ফেলে বলল, এখন যদি কাজ ফেলে দিই তবে আজকের জমি চাষ শেষ হবে না, আগামীকালের বীজ বপন নষ্ট হবে, আর যদি বীজ নষ্ট হয় তবে পুরো মৌসুমের ফসল যাবে।
কৃষক কপালে ভাঁজ ফেলে বলল, এখন যদি কাজ ফেলে দিই তবে আজকের জমি চাষ শেষ হবে না, আগামীকালের বীজ বপন নষ্ট হবে, আর যদি বীজ নষ্ট হয় তবে পুরো মৌসুমের ফসল যাবে।
তাই আমি কাজ থামাতে পারব না।
তাই আমি কাজ থামাতে পারব না।
সে পথিকের দিকে তাকাল না, চাষ করতে লাগল।
সে পথিকের দিকে তাকাল না, চাষ করতে লাগল।
কিছুক্ষণ পরেই দেখা গেল পথিক আর শ্বাস নিচ্ছে না, সে প্রাণ হারিয়েছে।
কিছুক্ষণ পরেই দেখা গেল পথিক আর শ্বাস নিচ্ছে না, সে প্রাণ হারিয়েছে।
ঋষি মৃদুস্বরে রাজাকে জিজ্ঞেস করলেন, বলুন মহারাজ, কৃষক কি কর্ম করল?
ঋষি মৃদুস্বরে রাজাকে জিজ্ঞেস করলেন, বলুন মহারাজ, কৃষক কি কর্ম করল?
হ্যাঁ, সে তার জমি চাষ করেছে।
হ্যাঁ, সে তার জমি চাষ করেছে, কিন্তু কর্ম যদি মানবতার ক্ষতি করে তবে সেই কর্ম কি পুণ্য হতে পারে?
কিন্তু কর্ম যদি মানবতার ক্ষতি করে তবে সেই কর্ম কি পুণ্য হতে পারে? না, সেই কর্ম হল পাপ।
না, সেই কর্ম হল পাপ।
সভায় নিস্তব্ধতা নেমে এল।
সভায় নিস্তব্ধতা নেমে এলো।
অনেক পণ্ডিত চোখ নামিয়ে ফেললেন।
অনেক পণ্ডিত চোখ নামিয়ে ফেললেন।
ঋষি বললেন, মহারাজ, কর্ম অবশ্যই প্রয়োজন।
ঋষি বললেন, মহারাজ, কর্ম অবশ্যই প্রয়োজন।
কর্ম ছাড়া জীবন চলে না।
কর্ম ছাড়া জীবন চলে না, কিন্তু কর্ম তখনই মহৎ যখন তা অন্যের কল্যাণের সাথে যুক্ত হয়।
কিন্তু কর্ম তখনই মহৎ যখন তা অন্যের কল্যাণের সাথে যুক্ত হয়। যদি কর্ম মানুষকে নির্মম করে তোলে, তবে সেই কর্ম মানুষের অহংকার মাত্র।
যদি কর্ম মানুষকে নির্মম করে তোলে, তবে সেই কর্ম মানুষের অহংকার মাত্র।
একটা গাছকে ভাবুন, যদি তার শিকড় মজবুত হয় তবে সে ফল দেয়, ছায়া দেয়।
একটা গাছকে ভাবুন, যদি তার শিকড় মজবুত হয় তবে সে ফল দেয়, ছায়া দেয়।
কিন্তু যদি শিকড় শুকিয়ে যায় তবে গাছ শুধু কাঠ হয়ে দাঁড়িয়ে থাকে।
কিন্তু যদি শিকড় শুকিয়ে যায় তবে গাছ শুধু কাঠ হয়ে দাঁড়িয়ে থাকে।
কর্মও তাই।
কর্মও তাই।
মানবতা হল শিকড়।
মানবতা হল শিকড়।
মানবতা না থাকলে কর্মের কোনো ফল নেই।
মানবতা না থাকলে কর্মের কোনো ফল নেই।
বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, আমরা কতবার কাজের অজুহাত দিয়ে মানবতাকে এড়িয়ে যাই।
বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, আমরা কতবার কাজের অজুহাত দিয়ে মানবতাকে এড়িয়ে যাই।
কখনো বলি এখন সময় নেই, পরে সাহায্য করব।
কখনো বলি এখন সময় নেই, পরে সাহায্য করব।
কখনো বলি আমার নিজের কাজই শেষ হয় না, অন্যকে কিভাবে সাহায্য করব।
কখনো বলি আমার নিজের কাজই শেষ হয় না, অন্যকে কিভাবে সাহায্য করব।
কিন্তু মনে রাখবেন, এক ফোঁটা জল দিয়ে যদি কারো প্রাণ বাঁচানো যায় তবে সেই কর্মই আসল পূজা।
কিন্তু মনে রাখবেন, এক ফোঁটা জল দিয়ে যদি কারো প্রাণ বাঁচানো যায় তবে সেই কর্মই আসল পূজা।
অন্যদিকে হাজার একর জমি চাষ করেও যদি মানবতার পরীক্ষা ফেল করেন, তবে সেই কর্ম কোনোদিন ঈশ্বরের চোখে মহৎ হতে পারে না।
অন্যদিকে হাজার একর জমি চাষ করেও যদি মানবতার পরীক্ষা ফেল করেন, তবে সেই কর্ম কোনোদিন ঈশ্বরের চোখে মহৎ হতে পারে না।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যে কাজের চাপে, ব্যস্ততার কারণে কারো কষ্ট উপেক্ষা করেছেন?
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যে কাজের চাপে, ব্যস্ততার কারণে কারো কষ্ট উপেক্ষা করেছেন?
আপনি কি বুঝতে পেরেছিলেন যে তখন আপনার ভেতরের মানবতা হারিয়ে যাচ্ছিল?
আপনি কি বুঝতে পেরেছিলেন যে তখন আপনার ভেতরের মানবতা হারিয়ে যাচ্ছিল?
যদি এমন ঘটে থাকে, তবে আজ থেকেই বদলে ফেলুন।
যদি এমন ঘটে থাকে, তবে আজ থেকেই বদলে ফেলুন, কারণ আসল কর্ম হল অন্যকে বাঁচানো।
কারণ আসল কর্ম হল অন্যকে বাঁচানো। ঋষির কথা শুনে রাজা গভীর চিন্তায় পড়ে গেলেন।
ঋষির কথা শুনে রাজা গভীর চিন্তায় পড়ে গেলেন।
তিনি মনে মনে ভাবলেন, আমি নিজেও তো রাজকার্যে ব্যস্ত থাকি, কখনো হয়তো প্রজাদের কষ্টের দিকে চোখ ফিরিয়ে নিই, তবে কি আমিও সেই কৃষকের মতো ভুল করি?
তিনি মনে মনে ভাবলেন, আমি নিজেও তো রাজকার্যে ব্যস্ত থাকি, কখনো হয়তো প্রজাদের কষ্টের দিকে চোখ ফিরিয়ে নিই, তবে কি আমিও সেই কৃষকের মতো ভুল করি?
রাজা শ্বাস নিয়ে বললেন, ঋষিবর, আমি বুঝতে পারছি কর্ম বড় ঠিকই, কিন্তু মানবতা ছাড়া কর্ম শূন্য।
রাজা শ্বাস নিয়ে বললেন, ঋষিবর, আমি বুঝতে পারছি কর্ম বড় ঠিকই, কিন্তু মানবতা ছাড়া কর্ম শূন্য।
বন্ধুরা, এ পর্যন্ত আমরা দেখলাম ধর্মের পরীক্ষা, এবার দেখলাম কর্মের পরীক্ষা।
বন্ধুরা, এ পর্যন্ত আমরা দেখলাম ধর্মের পরীক্ষা, এবার দেখলাম কর্মের পরীক্ষা।
একদিকে ধর্ম যদি মানবতা ছাড়া হয় তবে তা অন্ধ আচার, অন্যদিকে কর্ম যদি মানবতা ছাড়া হয় তবে তা নিষ্ঠুর পরিশ্রম।
একদিকে ধর্ম যদি মানবতা ছাড়া হয় তবে তা অন্ধ আচার, অন্যদিকে কর্ম যদি মানবতা ছাড়া হয় তবে তা নিষ্ঠুর পরিশ্রম।
তাহলে প্রশ্ন রইল, আসলে বড় কোনটি?
তাহলে প্রশ্ন রইল, আসলে বড় কোনটি?
ধর্ম, কর্ম না মানবতা?
ধর্ম, কর্ম না মানবতা?
ঋষি কিছুক্ষণ নীরব থেকে গভীর কণ্ঠে বললেন, মহারাজ, এবার শুনুন তৃতীয় ও শেষ গল্প, মানবতার জয়।
ঋষি কিছুক্ষণ নীরব থেকে গভীর কণ্ঠে বললেন, মহারাজ, এবার শুনুন তৃতীয় ও শেষ গল্প, মানবতার জয়।
এক দরিদ্র মহিলা ছিলেন।
এক দরিদ্র মহিলা ছিলেন।
তার সংসার ছিল ভাঙা কুঁড়ে ঘরে।
তার সংসার ছিল ভাঙা কুঁড়ে ঘরে।
প্রতিদিন অর্ধেক ভাত খেয়ে দিন কাটাতেন তিনি ও তাঁর ছোট্ট সন্তান।
প্রতিদিন অর্ধেক ভাত খেয়ে দিন কাটাতেন তিনি ও তাঁর ছোট্ট সন্তান।
তবু তাঁর হৃদয় ছিল বিশাল।
তবু তাঁর হৃদয় ছিল বিশাল।
সেদিন সন্ধ্যায় তাঁর ঘরে খাবার বলতে ছিল মাত্র এক মুঠো ভাত।
সেদিন সন্ধ্যায় তাঁর ঘরে খাবার বলতে ছিল মাত্র এক মুঠো ভাত।
তিনি সেটা রান্না করে সন্তানের থালায় তুলে দিলেন।
তিনি সেটা রান্না করে সন্তানের থালায় তুলে দিলেন।
ঠিক তখন দরজায় টোকা পড়ল।
ঠিক তখন দরজায় টোকা পড়ল।
দরজা খুলে দেখলেন এক ভিক্ষুক দাঁড়িয়ে আছে।
দরজা খুলে দেখলেন এক ভিক্ষুক দাঁড়িয়ে আছে।
তার শরীর কাঁপছে, মুখ শুকিয়ে গেছে, চোখে জল।
তার শরীর কাঁপছে, মুখ শুকিয়ে গেছে, চোখে জল।
সে কাঁপা গলায় বলল, মা, তিন দিন ধরে কিছু খাইনি।
সে কাঁপা গলায় বলল, মা, তিন দিন ধরে কিছু খাইনি।
যদি এক চামচ ভাতও পাওয়া যায় তবে আমি বাঁচি।
যদি এক চামচ ভাতও পাওয়া যায় তবে আমি বাঁচি।
মহিলা স্তব্ধ হয়ে গেলেন।
মহিলা স্তব্ধ হয়ে গেলেন।
থালার দিকে তাকালেন, ওখানে যে ভাত আছে সেটাই তাঁর সন্তানের একমাত্র আহার।
থালার দিকে তাকালেন, ওখানে যে ভাত আছে সেটাই তাঁর সন্তানের একমাত্র আহার।
তিনি দ্বিধায় পড়ে গেলেন।
তিনি দ্বিধায় পড়ে গেলেন।
ছোট্ট সন্তান মায়ের চোখের দিকে তাকিয়ে বলল, মা, তুমি কাঁদছ কেন?
ছোট্ট সন্তান মায়ের চোখের দিকে তাকিয়ে বলল, মা, তুমি কাঁদছ কেন?
আমি না খেলে কি হবে?
আমি না খেলে কি হবে?
তুমি এই ভাতটা তাকে দিয়ে দাও।
তুমি এই ভাতটা তাকে দিয়ে দাও।
সে যদি না খেয়ে মরে যায়, তার মা কাঁদবে।
সে যদি না খেয়ে মরে যায় তার মা কাঁদবে।
মহিলার চোখ ভিজে উঠল।
মহিলার চোখ ভিজে উঠল।
তিনি থালা থেকে ভাত তুলে ভিক্ষুককে দিলেন।
তিনি থালা থেকে ভাত তুলে ভিক্ষুককে দিলেন।
ভিক্ষুক কাঁদতে কাঁদতে ভাত খেল আর মাটিতে লুটিয়ে তাঁর পায়ে পড়ে কৃতজ্ঞতা জানাল।
ভিক্ষুক কাঁদতে কাঁদতে ভাত খেল আর মাটিতে লুটিয়ে তার পায়ে পড়ে কৃতজ্ঞতা জানাল।
সেই মুহূর্তে আকাশ যেন শান্ত হয়ে গেল।
সেই মুহূর্তে আকাশ যেন শান্ত হয়ে গেল।
বাতাস বয়ে এলো মিষ্টি গন্ধে।
বাতাস বয়ে এলো মিষ্টি গন্ধে।
মহিলার মনে হল, আজ তাঁর ছোট্ট ঘরে সত্যিই ঈশ্বর এসেছেন।
মহিলার মনে হল আজ তাঁর ছোট্ট ঘরে ঈশ্বর এসেছেন।
ঋষি রাজাকে বললেন, মহারাজ, এই মহিলার মধ্যে কি ধর্ম আছে?
ঋষি রাজাকে বললেন, মহারাজ, এই মহিলার মধ্যে কি ধর্ম আছে?
আছে, কারণ দয়া, করুণা, পরোপকারী প্রকৃত ধর্ম।
আছে, কারণ দয়া, করুণা, পরোপকারী প্রকৃত ধর্ম।
এখানে কি কর্ম আছে?
এখানে কি কর্ম আছে?
আছে, কারণ ভিক্ষুককে খাওয়ানোই হল সঠিক কর্ম।
আছে, কারণ ভিক্ষুককে খাওয়ানোই হল সঠিক কর্ম।
কিন্তু সবকিছুর ওপরে আছে মানবতা।
কিন্তু সবকিছুর উপরে আছে মানবতা।
নিজের সন্তানের ক্ষুধা ভুলে অপরের জীবন বাঁচানো, এটাই হল মানবতার সর্বোচ্চ উদাহরণ।
নিজের সন্তানের ক্ষুধা ভুলে অপরের জীবন বাঁচানো, এটাই হল মানবতার সর্বোচ্চ উদাহরণ।
ধর্ম ও কর্ম তখনই পূর্ণ হয় যখন মানবতার সাথে যুক্ত হয়।
ধর্ম ও কর্ম তখনই পূর্ণ হয় যখন মানবতার সাথে যুক্ত হয়।
মানবতা ছাড়া ধর্ম হল অন্ধ আনুষ্ঠানিকতা, আর কর্ম হল নিছক যান্ত্রিকতা।
মানবতা ছাড়া ধর্ম হল অন্ধ আনুষ্ঠানিকতা, আর কর্ম হল নিছক যান্ত্রিকতা।
ঋষির কথা শুনে পুরো সভা স্তব্ধ হয়ে গেল।
ঋষির কথা শুনে পুরো সভা স্তব্ধ হয়ে গেল।
কেউই আর তর্ক করল না।
কেউই আর তর্ক করল না।
রাজা উঠে দাঁড়ালেন।
রাজা উঠে দাঁড়ালেন।
তাঁর চোখ ভিজে গেছে।
তার চোখ ভিজে গেছে।
তিনি উচ্চকণ্ঠে ঘোষণা দিলেন, আজ আমি উপলব্ধি করলাম, ধর্ম পথ দেখায়, কর্ম সেই পথে চলতে শেখায়।
তিনি উচ্চকণ্ঠে ঘোষণা দিলেন, আজ আমি উপলব্ধি করলাম, ধর্মপথ দেখায়, কর্ম সেই পথে চলতে শেখায়, কিন্তু মানবতা হল ধর্ম ও কর্মের প্রাণ।
কিন্তু মানবতা হল ধর্ম ও কর্মের প্রাণ। মানবতা ছাড়া কিছুই টিকে না।
মানবতা ছাড়া কিছুই টিকে না।
আজ থেকে আমার রাজ্যে ধর্ম মানে হবে মানুষের প্রতি দয়া, কর্ম মানে হবে অন্যের কল্যাণ, আর মানবতা হবে সবার উপরে।
আজ থেকে আমার রাজ্যে ধর্ম মানে হবে মানুষের প্রতি দয়া, কর্ম মানে হবে অন্যের কল্যাণ, আর মানবতা হবে সবার উপরে।
সভায় সবার হাততালি আর আবেগের ঢেউ উঠল।
সভায় সবার হাততালি আর আবেগের ঢেউ উঠল।
অনেকে চোখের জল লুকোতে পারল না।
অনেকে চোখের জল লুকোতে পারল না।
বন্ধুরা, এই তিনটি গল্প আমাদের চোখ খুলে দেয়।
বন্ধুরা, এই তিনটি গল্প আমাদের চোখ খুলে দেয়।
প্রথম গল্পে আমরা দেখলাম, ধর্ম যদি দয়া ছাড়া হয় তবে তা অন্ধ আচার।
প্রথম গল্পে আমরা দেখলাম, ধর্ম যদি দয়া ছাড়া হয় তবে তা অন্ধ আচার।
দ্বিতীয় গল্পে দেখলাম, কর্ম যদি সহানুভূতি ছাড়া হয় তবে তা নিষ্ঠুর যান্ত্রিকতা।
দ্বিতীয় গল্পে দেখলাম, কর্ম যদি সহানুভূতি ছাড়া হয় তবে তা নিষ্ঠুর যান্ত্রিকতা।
আর তৃতীয় গল্পে প্রমাণ হল, মানবতা থাকলে ধর্ম জাগে, কর্মও মহৎ হয়।
আর তৃতীয় গল্পে প্রমাণ হল, মানবতা থাকলে ধর্ম জাগে, কর্ম মহৎ হয়।
তাহলে বড় কোনটি?
তাহলে বড় কোনটি?
ধর্ম, কর্ম না মানবতা?
ধর্ম, কর্ম না মানবতা?
উত্তর স্পষ্ট, মানবতা সবার উপরে।
স্পষ্ট, মানবতা সবার উপরে।
কারণ মানবতা থাকলে ধর্ম সুন্দর হয়, কর্ম সফল হয়।
কারণ মানবতা থাকলে ধর্ম সুন্দর হয়, কর্ম সফল হয়।
মানবতা ছাড়া ধর্ম শূন্য, কর্ম শূন্য, আর মানুষ কেবল প্রাণীর মতো হয়ে যায়।
মানবতা ছাড়া ধর্ম শূন্য, কর্ম শূন্য, আর মানুষ কেবল প্রাণীর মতো হয়ে যায়।
ভাবুন তো, সূর্য উঠলেও যদি আলো না দেয়, তবে তার অস্তিত্বের মানে কি?
ভাবুন তো, সূর্য উঠলেও যদি আলো না দেয় তবে তার অস্তিত্বের মানে কি?
ঠিক তেমনই ধর্ম থাকলেও যদি দয়া না থাকে, তবে তার মানে নেই।
ঠিক তেমনই ধর্ম থাকলেও যদি দয়া না থাকে তবে তার মানে নেই।
কর্ম থাকলেও যদি সহানুভূতি না থাকে, তবে তা বৃথা।
কর্ম থাকলেও যদি সহানুভূতি না থাকে তবে তা বৃথা।
মানবতাই হল সেই আলো যা ধর্মকে আলোকিত করে আর কর্মকে সফল করে তোলে।
মানবতাই হল সেই আলো যা ধর্মকে আলোকিত করে আর কর্মকে সফল করে তোলে।
তাহলে প্রশ্ন হল, আমাদের জীবনে আমরা কি বেছে নেব?
তাহলে প্রশ্ন হল, আমাদের জীবনে আমরা কি বেছে নেব?
শুধু আচার মানা, শুধু কাজ করা, নাকি হৃদয়ে মানবতাকে স্থান দেওয়া?
শুধু আচার মানা, শুধু কাজ করা, নাকি হৃদয়ে মানবতাকে স্থান দেওয়া?
বন্ধুরা, যখনই কোনো সিদ্ধান্ত নেবেন, একবার ভেবে নেবেন, এতে কি কারো ভালো হবে?
বন্ধুরা, যখনই কোনো সিদ্ধান্ত নেবেন, একবার ভেবে নেবেন, এতে কি কারো ভালো হবে?
এতে কি কারো প্রাণ বাঁচবে?
এতে কি কারো প্রাণ বাঁচবে?
এতে কি দয়া প্রকাশ পাবে?
এতে কি দয়া প্রকাশ পাবে?
যদি উত্তর হ্যাঁ হয়, তবে সেটি প্রকৃত ধর্ম, প্রকৃত কর্ম।
যদি উত্তর হ্যাঁ হয়, তবে সেটি প্রকৃত ধর্ম, প্রকৃত কর্ম।
ঋষির গল্প শোনার পর রাজসভায় গভীর নীরবতা।
ঋষির গল্প শোনার পর রাজসভায় গভীর নীরবতা।
সবার চোখে অশ্রু, সবার মনে প্রশ্ন, আমরা এতদিন কি তবে ভুল বুঝেছি?
সবার চোখে অশ্রু, সবার মনে প্রশ্ন, আমরা এতদিন কি তবে ভুল বুঝেছি?
রাজা আসন থেকে উঠে দাঁড়িয়ে বললেন, আজ আমি উপলব্ধি করলাম, কেবল ধর্ম মানলেই হবে না, কেবল কর্ম করলেই হবে না।
রাজা আসন থেকে উঠে দাঁড়িয়ে বললেন, আজ আমি উপলব্ধি করলাম, কেবল ধর্ম মানলেই হবে না, কেবল কর্ম করলেই হবে না।
যদি মানবতা না থাকে, তবে সবকিছু অর্থহীন।
যদি মানবতা না থাকে তবে সবকিছু অর্থহীন।
ধর্ম হল দিশা, কর্ম হল যাত্রা, কিন্তু মানবতা হল প্রাণ।
ধর্ম হল দিশা, কর্ম হল যাত্রা, কিন্তু মানবতা হল প্রাণ।
প্রাণ ছাড়া শরীর যেমন মৃত, মানবতা ছাড়া ধর্মকর্ম মৃত।
প্রাণ ছাড়া শরীর যেমন মৃত, মানবতা ছাড়া ধর্মকর্ম মৃত।
সভায় উপস্থিত সবাই হাতজোট করে বলল, সত্য, সত্য, সত্য।
সভায় উপস্থিত সবাই হাতজোড় করে বলল, সত্য, সত্য, সত্য।
বন্ধুরা, ইতিহাসের দিকে তাকালেই দেখবেন, বুদ্ধ যখন করুণা দেখিয়েছিলেন, তখন মানুষ তাকে ধর্মগুরু বলে মানল।
বন্ধুরা, ইতিহাসের দিকে তাকালেই দেখবেন, বুদ্ধ যখন করুণা দেখিয়েছিলেন, তখন মানুষ তাকে ধর্মগুরু বলে মানল।
যিশু যখন দয়া করে অসুস্থকে স্পর্শ করেছিলেন, তখন মানবতা তাকে অমর করল।
যিশু যখন দয়া করে অসুস্থকে স্পর্শ করেছিলেন, তখন মানবতা তাঁকে অমর করল।
শ্রীকৃষ্ণ যখন গীতায় কর্মের শিক্ষা দিলেন, তখনও বলেছিলেন যে আমার ভক্ত, সে সবার প্রতি দয়া করবে।
শ্রীকৃষ্ণ যখন গীতায় কর্মের শিক্ষা দিলেন, তখনও বলেছিলেন যে আমার ভক্ত, সে সবার প্রতি দয়া করবে।
দেখুন, সব মহাপুরুষই শেষ পর্যন্ত মানবতার বার্তাই দিয়েছেন।
দেখুন, সব মহাপুরুষই শেষ পর্যন্ত মানবতার বার্তাই দিয়েছেন।
তাহলে আমরা কেন ভুলে যাই?
তাহলে আমরা কেন ভুলে যাই?
কেন আমরা মনে করি কেবল পূজা করলেই সব সেরে যায়, কেবল কাজ করলেই আমরা বড় হব?
কেন আমরা মনে করি কেবল পূজা করলেই সব সেরে যায়, কেবল কাজ করলেই আমরা বড় হব?
না, আমাদের বড় হতে হলে মানবতা আমাদের হৃদয়ের শিরায় শিরায় বাঁচতে হবে।
না, আমাদের বড় হতে হলে মানবতা আমাদের হৃদয়ের শিরায় শিরায় বাঁচতে হবে।
এক মুহূর্ত চোখ বন্ধ করে ভাবুন, আপনি যখন মারা যাবেন, তখন কি আপনার সঙ্গে যাবে আপনার আচার, আপনার ধন, আপনার কাজের ফল?
এক মুহূর্ত চোখ বন্ধ করে ভাবুন, আপনি যখন মারা যাবেন, তখন কি আপনার সঙ্গে যাবে আপনার আচার, আপনার ধন, আপনার কাজের ফল?
না, সঙ্গে যাবে কেবল মানুষের মুখে বলা কয়েকটি কথা।
না, সঙ্গে যাবে কেবল মানুষের মুখে বলা কয়েকটি কথা।
সে ভালো মানুষ ছিল, সে দয়ালু ছিল, সে মানবতার দৃষ্টান্ত রেখে গেছে।
সে ভালো মানুষ ছিল, সে দয়ালু ছিল, সে মানবতার দৃষ্টান্ত রেখে গেছে।
তাহলে কেন আমরা সেই মানবতাকেই জীবনের সর্বোচ্চ ধন হিসেবে লালন করব না?
তাহলে কেন আমরা সেই মানবতাকেই জীবনের সর্বোচ্চ ধন হিসেবে লালন করব না?
বন্ধুরা, আজ আমি আপনাদের তিনটি প্রশ্ন রেখে যাচ্ছি।
বন্ধুরা, আজ আমি আপনাদের তিনটি প্রশ্ন রেখে যাচ্ছি।
এক, আপনার ধর্ম কি শুধু আচার, নাকি দয়াকরুণার মাধ্যমে জীবন্ত?
এক, আপনার ধর্ম কি শুধু আচার, নাকি দয়াকরুণার মাধ্যমে জীবন্ত?
দুই, আপনার কর্ম কি শুধু নিজের স্বার্থে সীমাবদ্ধ, নাকি কারো উপকারে লাগে?
দুই, আপনার কর্ম কি শুধু নিজের স্বার্থে সীমাবদ্ধ, নাকি কারো উপকারে লাগে?
তিন, আপনার হৃদয়ে মানবতা আছে তো?
তিন, আপনার হৃদয়ে মানবতা আছে তো?
এই প্রশ্নগুলোর উত্তর কেবল আপনিই জানেন।
এই প্রশ্নগুলোর উত্তর কেবল আপনিই জানেন।
তবে মনে রাখবেন, যদি আপনার জীবনে মানবতা বেঁচে থাকে, তবে আপনি সত্যিই একজন পূর্ণ মানুষ।
তবে মনে রাখবেন, যদি আপনার জীবনে মানবতা বেঁচে থাকে, তবে আপনি সত্যিই একজন পূর্ণ মানুষ।
তাহলে আমরা শিখলাম, ধর্ম যদি মানবতার আলো না জ্বলে, তবে তা অন্ধকার।
তাহলে আমরা শিখলাম, ধর্ম যদি মানবতার আলো না জ্বলে, তবে তা অন্ধকার।
কর্ম যদি মানবতার ছোঁয়া না পায়, তবে তা শূন্য।
কর্ম যদি মানবতার ছোঁয়া না পায়, তবে তা শূন্য।
কিন্তু মানবতা থাকলে ধর্মও পূর্ণ হয়, কর্মও সফল হয়।
কিন্তু মানবতা থাকলে ধর্মও পূর্ণ হয়, কর্মও সফল হয়।
তাই বলা যায়, ধর্ম, কর্ম ও মানবতার মধ্যে মানবতাই সর্বোচ্চ।
তাই বলা যায়, ধর্ম, কর্ম ও মানবতার মধ্যে মানবতাই সর্বোচ্চ।
কারণ মানবতাই হল ঈশ্বরের আসল রূপ, মানবতাই হল মানুষের আসল পরিচয়।
কারণ মানবতাই হল ঈশ্বরের আসল রূপ, মানবতাই হল মানুষের আসল পরিচয়।
মানবতা ছাড়া ধর্ম অন্ধ, মানবতা ছাড়া কর্ম নিষ্ফল, আর মানবতাই হল সত্যিকারের পূজা।
মানবতা ছাড়া ধর্ম অন্ধ, মানবতা ছাড়া কর্ম নিষ্ফল, আর মানবতাই হল সত্যিকারের পূজা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জয় হোক মানবতার।
জয় হোক মানবতার।